মুহূর্তে আমি রয়েছি কেন্দুয়ার পাইকুড়া ইউনিয়নের বারলার শান্তিবাড়ি। এই দেখতে পাচ্ছেন যে জরাজীর্ণ অবস্থা একজন গরিব কৃষকের। কৃষক বলতে গেলে সে হাঁস পালন করে সে জীবিকা নির্বাহ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন তার 1600 হাঁসের মধ্যে প্রায় 1400 হাঁস আজকে রাত্রে কে বা কারা ক্ষেতের যে বিষ প্রয়োগ করে সে সকালে উঠে সে আর দেখতে পান যে সেগুলো সবগুলা 1400 হাঁসই মারা গেছে। আমরা এই ব্যাপারটি একটু জানবো। আপনার এই ঘটনাটা কি আমাদেরকে একটু বলেন তো?
ঘটনাটা হইলো, মনে করেন এই যে আজ সকালে তো এই ছাড়ছি, ছাড়লে মনে করেন এই যে বিষ দানা দেওয়া যায় বিষটে, এই বিষটে মনে করেন ঘরের সামনেই ছিটাই দিছে। এ নিয়ে আমার আজ সবসময় সারি তাহে সারাদিনই। এরপরে তো উঠে দেখি আঁশ দফর দফর পরে থাকা, পরে আসেন তো কিছু সরাইছি, এই 100-200-র মতো একটু সরাই এনেছি, আর বাদ বাকি সব মরে থাকা।
আচ্ছা, আপনি মোট কতগুলো হাঁস ছিল এটা?
1600 হাঁস ছিল।
কতদিনের বাচ্চা এগুলো?
এই 23-22 দিন মতো এরকম হইব।
23-22 দিনের।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আপনি এই যে মোট যে আপনার 1600 বলছেন, সেগুলো আপনি কিভাবে কিনছিলেন আপনার? আপনি কি পুঁজিতে নাকি?
আর না, না, নিজস্ব পুঁজিতে না, যেখান থেকে বাচ্চাটা আনছিলাম, এখান থেকে বাচ্চাটা আনছি বাকি। বাকি আনছি, তারে টেহা দেওয়া হয়েছে না। এই আঁশ বেচছে পরে বিক্রি করে তারে টেহা দিয়ে আমি এইভাবে আনছি।
আচ্ছা, এখন তো আপনি এই 1400 হাঁসের মতো, আচ্ছা, হাঁস মারা গেছে, বাচ্চা মারা গেছে, এক্ষেত্রে তো আপনি বিশাল একটা ক্ষতি আপনার হয়ে গেছে। কিরকম ক্ষতি হয়ে গেল আপনার?
আমার তো মনে করেন যে আজ নুঞ্জি ফুঞ্জি আছেন, সব এটার মধ্যে নিয়ে আসিনি, দিয়ে সবই গেছে গা। চলার মতো কোনো আর প্রসেস নাই আমার।
আচ্ছা, এই ব্যাপারে আপনি থানা পুলিশ এরকম অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাপারে থানা পুলিশে অভিযোগ দিছি, সেরা সকালে আইছিল, আয়া দেখে গেছে।
আচ্ছা, এই ব্যাপারে আপনি কাউকে সন্দেহ করছেন এরকম?
এরকম ধরনের সন্দেহ আমি কাউরে করছি না।
আচ্ছা।
সন্দেহ বললো কারে করাম আন্তাজি, কে রাত দেখেছে কারে আন্তাজি সন্দেহ করাম।
আচ্ছা, আপনি বলছেন যে রাত্রে কে বা কারা এই বিষ প্রয়োগে এটা করেছে, আপনি কিভাবে বুঝলেন যে এটা বিষ প্রয়োগ?
এই যে হ্যাঁ, প্রমাণ আছে, এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা পাওয়া গেছে।
প্রমাণ আছে? আচ্ছা, একটু দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই প্যাকেটটি, ওনা বলতেছে যে এই প্যাকেটটি পাওয়া গেছে আর কি। এটা হচ্ছে বিফার 5G। এটি আপনি পাইছেন নাকি?
হ্যাঁ, এটি আমি
আচ্ছা, স্থানীয় চেয়ারম্যান এবং এমপি সাহেব অনেকেই রয়েছেন, তাদের কাছে আপনাদের কোনো কিছু চাওয়ার আছে কিনা?
আর তো আমি মনে করেন সাধারণ কৃষক, এই যে ব্যবসা করি চলি, তারা দুটো দয়া দৃষ্টি লাগে, তাহলে আমার কিছু, তারা দুটো কিছু সাহায্য করে, তাহলে তো মনে করেন আমি বাঁচি।
আমরা একটু কথা বলবো অত্র এই এলাকার ওয়ার্ড সাবেক মেম্বার ফরাজউদ্দিন ভূঁইয়ার সাথে।
সকালে বলাবলি হয়েছে, জানাজানি হয়েছে, তা আমি বাড়িতে ছিলাম, আমারে ফোন দিছে আসার জন্য, আমি আসছি, আইসা দেখি এর ঘরের সামনেই কে বা কারা রাত্রে বিষ, দানাদার বিষ ছিটাই দিছে। ওরা হাঁস ঘর থেকে বাইর হওয়ার পর পর বাড়িতে মরতেছে, বাড়িতে মরতেছে। পরে জানাজানি যত হয়েছে, এখন এদের বউ বাচ্চারা কিছু আঁশ সরায় নিলে ওরা মনে হয় 100-200 হাঁসের মতন বাচ্চা গেছে। আর সকল হাঁসই 1400, প্রায় 1400 হাঁসই এখানে একবারে যখন দিন মারা গেছে। তখন আমরা অত পাড়া প্রতিবেশী, এই গ্রামের এই যে বর্তমান মেম্বার সানাউল হক ভুইয়া, উনিও আসছিল। এই আমরা আইসা দেখলাম, পরে আমরা আর কি বলবো, কেউ তো কাউকে তো সন্দেহ টন্দেহ করে না, করতে পারতেছে না, আমাদেরকে বলে নাই, তখন আমরা তো আর সন্দেহ করতে পারি না। তাই আমি বলছি যে তুমি থানা একটা অভিযোগ করো। তখন এই যে প্রেমই পুলিশ তদন্ত কেন্দ্রে একটা অভিযোগ করছে, পুলিশ আসছিল, পুলিশ আইসা এরার যে এই তথ্য মত্য সংগ্রহ, মানে যে মরার যে তথ্যটা, ঔষধের যে তথ্যটা, এটা সংগ্রহ করছে, করে ওরা নিয়ে গেছে। তো ওনারা বলছে, আমাদেরকে একটা আশ্বস্ত করছে যে আমরা এটা যেভাবে হোক এটা উদ্ঘাটন করব, এমনকি আমরা এটা নিয়ে তদন্ত সাপেক্ষে আমরা এই যে প্রয়োগকারী, বিষ প্রয়োগকারী, যে হ্যাঁ ধরতে গেলে খুনি, কারণ যেহেতু হাজার হাজার বাচ্চার জীবন নষ্ট হচ্ছে, এটা তো মানুষ মারলে যা হয় তাই হওয়ার কথা। সেই হিসাবে এরা তদন্ত করে এটা খুনিকে চিহ্নিত করার একটা চেষ্টা করবে, আমাদেরকে বইলা গেছে। আর উনি একজন দিনমজুর মানুষ, সাধারণ মানুষ, হের পেশা কিংবা এটার উপরে তাদের নির্ভর। এই যে এ বললো না, বাচ্চাগুলি তো আপনি এই বাকি আনছে, বাচ্চা বড় হইলে বাচ্চা বিক্রি করে মালিকরে টাকা দিবে, খাদ্যর টাকা দিবে, আর কিছু টাকা পয়সা তো ক্যাশ যায় আসিল না ছিল, এটা তো খাদ্যের দান নিয়ে সব শেষই করে দিছে। এখন হইল গা, আমরা কথা হইল গা, আমি সাবেক মেম্বার হিসাবে বর্তমানে মেম্বারকে রিকোয়েস্ট করবো, মাননীয় চেয়ারম্যান মহোদয় আছে আমাদের ইউনিয়ন, 13 নং ইউনিয়নের ইসলামউদ্দিন সাহেব, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। উনি ইচ্ছা করলে হয়তো এই সরকারিভাবে যদি এই বেচারারে কিছু সহযোগিতা করে, একটা অনুদান দেয়, তাহলে হে গরিব মানুষ বাচ্চা যায় আর কি।
বকুল মিয়ার ঘরটি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি, অত্যন্তই জরাজীর্ণ অবস্থায়, গরিব এবং দারিদ্র অবস্থায় রয়েছেন। তার এত বড় একটা বিশাল যে ক্ষতি হয়ে গেল, আসলে এলাকাবাসী তারা সবাই নিন্দাজনক এবং নিন্দা জানাচ্ছে। পাশাপাশি তাদের এই আজকের যে সকালে আপনি যে গিয়ে কি দেখলেন আপনার?
ছাড়ছি খালি বাচ্চাটি, ছাড়ার পরে দেই বাচ্চা এরম হয়ে ছাড়, এই যে বিষ ছিটাই দিছে, আমি তো জানছি না, তো জানতাম তো ছাড়লাম না। ছাড়ার পরে দেই আর বাচ্চা হারানো দিছে না, আমি মনে হচ্ছে ঘর থেকে বাইরে এসে ধাক্কা দে, ধাক্কা দে বাইরে নিয়ে সাথে সাথে মৃত্যু হয়ে গেছে ঘরের ব্যক্তি একবারে। আর কান্তাছি, বেহি কান্দাকুটি করতেছি, হারাহারি মানুষ বেহি আয় দল হইছে বাদে। দল হয়ে কইতাছে কান্দো নাচে দেই কি হইছে বাদে বেহি আয় দেখছে বিষেই দেওয়া। মন কি তার আম কান্দে বাদে তো না মাটি চালি দিছে বাদে আর আইসে আয়া মাটি চালি দিছে আর কইছে কো আমরা হেন সারাম কেন্দা। মহন আপনার কাছে চাচ্ছে, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার শত্রুটা যে খেলা এই কামটা করছে, এই মানুষটা আপনারা বার হইরে দিবেন, আমার কিস্তা লাগতো না।
আপনার কি জানাশোনা এরকম কাউকে সন্দেহ করছেন?
না, আমি তো কেউরে দেখছি না, কারে কই আমি, আপনার কাছে আপনারা বার হইরে দিবেন।
এই আহিত্তিটা আপনার কাছে।
সুপ্রিয় দর্শক, আমরা একটু কথা বলছিলাম যে বারলা শান্তিবাড়ি নিকেতনের যে বকুল মিয়ার যে হাঁস মারা গেছে, সেই হাঁসের যে একজন দারিদ্র কৃষক, সে ১৪০০ হাঁসের যে একটা বিশাল যে একটা ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতিটা তার জানি না কতদিন সে এটা পোহাতে পারবে। তার একটা আবেদন থাকলো এটাই যে যারা ধনাঢ্য এবং চেয়ারম্যান এবং এমপি মহোদয়রা দের কাছে যদি কোনো সাহায্য সহযোগিতা যদি সে পায়, তাহলে হয়তো বা কিছু স্বাচ্ছন্দ্য বোধভাবেই তারা জীবন নির্বাহ করতে পারবে। তাছাড়া তাদের যে আজকে ঋণগ্রস্তভাবেই এই ব্যবসাটি পরিচালনা করছিল, আজকে সেই ঋণই আজকে হয়তো বা জর্জরিত আরও বেশি হয়ে যাবে। তাদের আবেদন একটাই, যারা ধনাঢ্য তাদের কাছেই আবেদন, যারা যাতে তার পাশে দাঁড়ায়, সেইটুকুই। পাইকুড়া বারলা শান্তিবাড়ি থেকে কেন্দ্র প্রতিদিন থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম আকন্দ সোহেল।